আচার্য প্রসঙ্গ, লেখক শ্রী শারদাকান্ত বন্দ্যোপাধ্যায় মহাশয়। সিদ্ধবকুল দর্শন। আমরা একদিন ঠাকুরের সহিত সিদ্ধবকুল মঠ দর্শন করিতে গেলাম। এই স্থানে হরিদাস ঠাকুর ভজন করিতেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু প্রতিদিন এই স্থানে আসিয়া তাহাকে দেখিয়া যাইতেন। হরিদাস ঠাকুর বৃদ্ধ হইলেও এই স্থানে শূন্য আকাশের নিচে রৌদ্রে বৃষ্টিতে বসিয়া ভজন করিতেন। মহাপ্রভু একদিন ভোরে বকুল কাষ্ঠ দ্বারা দন্ত মার্জনা করিতে করিতে হরিদাস ঠাকুরের ভজন স্থানে আসিলেন এবং উহা ভূমিতে পুঁতিয়া বলিলেন, হরিদাস, তুমি রৌদ্রে বৃষ্টিতে বড় ক্লেশ পাও, আমার প্রাণে বড় লাগে। অতঃপর ইহার নিচে বসিয়া ভজন করিও। কথিত আছে তখনই ওই কাষ্ঠখণ্ড বড় বৃক্ষ হইয়া উঠে এবং উহারই নিচে বসিয়া তিনি ভজন করিতেন। ঠাকুর এ সকল গল্প শুনিলেন এবং মঠের ভিতর যাইয়া তথায় ষড়ভুজ বিগ্রহ দর্শন করিলেন। ওই মঠের মহান্ত বাবাজি ঠাকুরকে খুব আদর করিয়া একখানা নামাবলি দিলেন। ঠাকুর উহা খুব আগ্রহের সহিত মাথায় বাঁধিয়া লইলেন। আমাদের মধ্যে কেহ কেহ সিদ্ধ বকুলের পাতা ও বীজ কুড়াইয়া লইল। এই স্থানে ঠাকুরের ইঙ্গিতে কিছু বেশি পরিমাণে দর্শনী দেওয়া হইল। শ্রীমান অমৃত একটি পাকা বকুলের ফল কুড়াইয়া আনিয়া ঠাকুরের হাতে দিলেন। ঠাকুর উহা তখনই খাইয়া ফেলিলেন। ঠাকুর একদিন কুঞ্জ আমাকে বলিলেন, ওই যে সিদ্ধ বকুল বৃক্ষটি দেখিয়াছ, উহা হরিদাস ঠাকুরের তপ প্রভাবে ও মহিমায় একটি বীজ আকারে পরিণত হইয়াছে। আমরা উভয়ে পুনরায় একদিন উহা অনুসন্ধান করিতে সিদ্ধ বকুলে গেলাম। যাইয়া দেখি বৃক্ষটি যথার্থই বাঁকিয়া প্রণবাকার হইয়াছে। বৃক্ষের গায়ে অসংখ্য দেবদেবীর মূর্তি যেন প্রকাশিত রহিয়াছে। আমরা এই সকল দেখিয়া আশ্চর্য হইয়া আসিয়া ঠাকুরকে জানাইলাম। ঠাকুর কোনো প্রত্যুত্তর করিলেন না।
চক্রতীর্থ দর্শন। আজ ঠাকুরের সঙ্গে আমরা সকলে চক্রতীর্থ দর্শন করিতে চলিলাম। তিনি অতি প্রত্যুষে বাহির হইলেন। মন্দিরের নিকট টিনদাস বাবাজি ও অন্য একটি সাধুকে কিছু পয়সা ও গরুকে ঘাস কিনিয়া দিয়া ঠাকুরের পশ্চাৎ পশ্চাৎ যাইতে লাগিলাম। টিনদাস বাবাজি একটা টিন বাজাইয়া ভজন করিতেন, তার জন্য সকলকে ইহাকে টিন দাস বলিত। ইনি একজন কবিরপন্থী সাধক। লোকটি বড় বিনয়ী ও ভজনশীল। বালির মাঠ দিয়ে চলা বড় ক্লেশকর, এই জন্য কাছারির রাস্তায় ঠাকুর চলিলেন। সমুদ্রের কিনারা দিয়া হাঁটিবার যে রাস্তা আছে তাহা ধরিয়া চক্রতীর্থের দিকে অগ্রসর হইতে লাগিলেন। কিছু দূর গিয়া শৌচাদি কার্য সমাধানান্তর চক্রতীর্থে পৌঁছিলেন। চক্রতীর্থের নিকটে দুই একটি মন্দির আছে, তথা হইতে ব্রাহ্মণেরা আসিলেন এবং ওই স্থানের অবশ্য করণীয় ক্রিয়াকলাপ করিতে অনুরোধ করিতে লাগিলেন। চক্রতীর্থে জল অল্প, ঠাকুর বসিয়া কোমর পর্যন্ত ডুবাইয়া উঠিলেন। আমরা শুইয়া শুইয়া স্নান করিলাম এবং পরে উঠিয়া বালি দিয়া মন্দির প্রস্তুত করিতে লাগিলাম। কেহ কেহ তীর্থের কার্যকলাপ করিতে লাগিলেন এবং ব্রাহ্মণদিগকে পয়সা দিলেন। চক্রতীর্থের গল্প হইতে লাগিল। এই স্থানে ব্রহ্মদারু ক্ষীরোদসাগর হইতে ভাসিতে ভাসিতে আসিয়া সমুদ্রের চড়ায় লাগে। ইন্দ্রদ্যুম্ন মহারাজ স্বয়ং আসিয়া এই ব্রহ্মদারু অতি সমারোহে পূজা অর্চনা প্রণতি করিয়া মন্দিরের যোগ্য বিধিতে লইয়া যান এবং স্বয়ং ভগবানই বিশ্বকর্মা রূপে আসিয়া ওই ব্রহ্মদারু দ্বারা চারি বিগ্রহ নির্মাণ করেন। ব্রাহ্মণেরা এইরূপ গল্প করিলেন। এই স্থানে চক্রনারায়ণ বিগ্রহ আছেন। ঠাকুরের সহিত আমরা যাইয়া দর্শন করিলাম। পূজারী নারায়ণের জন্যে ভালো মন্দির করিতে 25 টাকা চাহিল।
ঠাকুর বলিলেন, এখন সঙ্গে টাকা নাই, বাসাতে আসেন তো দিতে পারি। তাহারা সঙ্গে সঙ্গে বাসায় আসিয়া 25 টাকা লইয়া গেলেন। ঠাকুরের সঙ্গে ভ্রমণের বড়ই আনন্দ। মন্দির সম্বন্ধে, স্থান সম্বন্ধে, মহাপ্রসাদ সম্বন্ধে ব্রাহ্মণেরা সঙ্গে সঙ্গে আসিয়া কতই গল্প করেন। ঠাকুরও মধ্যে মধ্যে সুন্দর সুন্দর গল্প বলিয়া উপদেশ দিয়া সকলকে আনন্দ দিয়া থাকেন। আজ অনেক ভ্রমণ হইল। ঠাকুর বাসায় ফিরিলেন। চা পানের পর নিয়মিত পাঠ হইল। গুন্ডিচা বাড়ি ও ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শন। একদিন আমরা গুন্ডিচা বাড়ি ও ইন্দ্রদ্যুম্ন সরোবর দর্শন করিতে চলিলাম। ঠাকুর ভোরে বাহির হইলেন এবং মন্দিরের দিকে দৃষ্টিপাত করিয়া শ্রী শ্রী জগন্নাথ দেবকে প্রণাম করিলেন। গুন্ডিচা বাড়ি ইন্দ্রদ্যুম্ন মহারাজের যজ্ঞবেদী। তিনি ওই স্থানে সহস্র অশ্বমেধ যজ্ঞ করিয়া ভগবান জগন্নাথ দেবের কৃপা লাভ করেন এবং তিনি দারু ব্রহ্মস্বরূপে চক্রতীর্থে প্রকট হন। ওই যজ্ঞকালে যে সকল গোদান হইয়াছিল, সে সকল গরুর খুর দ্বারা ভূমি খাত হইয়া ইন্দ্রদ্যুম্ন সরোবর হইয়াছে। ওই সরোবরে অকুপা নামে একটি পুরাতন কচ্ছপের কথা মহাভারতে উল্লেখ আছে। আরও একটি প্রবাদ এই যে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরের শীর্ষ দেশে যে চক্রাকার প্রকাণ্ড একখণ্ড প্রস্তর আছে, তাহা ইন্দ্রদ্যুম্ন সরোবরের কচ্ছপগণ পৃষ্ঠদেশে বহন করিয়া উক্ত স্থানে রাখিয়াছিল। বালি ঢালু করিতে করিতে বহুদূর পর্যন্ত রাস্তা তৈয়ার হইয়াছিল। উহারই উপর দিয়া ওই সকল কচ্ছপ ভগবানের মন্দিরের জন্য এই প্রস্তরখণ্ড বহন করে। যাইতে যাইতে ব্রাহ্মণেরা এই সকল গল্প করিলেন। পথে মাসিমার মন্দির পড়িল। শ্রী শ্রী জগন্নাথ দেব রথে যাইতে যাইতে এই স্থানে একদিন বিশ্রাম করেন। মাসিমা অর্থ জগন্নাথ দেবের মাসিমা। ইনি ক্ষেত্র রক্ষাকারিণী অষ্টশক্তির মধ্যে এক শক্তি। কেহ কেহ এই বিগ্রহ দর্শন করিয়া চলিলেন।
আমরা যজ্ঞবেদীতে পৌঁছিলাম। শ্রী শ্রী জগন্নাথ দেব রথে চড়িয়া আসিয়া 6-7 দিন এই যজ্ঞবেদীতে বা গুন্ডিচা বাড়িতে বাস করেন। আমরা গুন্ডিচা মন্দিরে প্রবেশ করিয়া রত্নবেদী প্রভৃতি দেখিতে লাগিলাম। এই স্থানে একজন প্রহরী ছিল, সে সকলের মাথায় ঝাড়ু ছোঁয়াইতে লাগিল। ঠাকুর খুব আদর করিয়া কয়েকটা ঝাড়ুর আঘাত মাথায় লইলেন। প্রহরী বেশ 2 পয়সা পাইল। গুন্ডিচা বাড়িতে 10 টাকা প্রণামী দেওয়াইলেন। পরে যজ্ঞবেদীর কূপ দর্শন করিলেন এবং উহা হইতে জল উঠাইয়া কিছু পান করিলেন। আর সকলেও গণ্ডুষে গণ্ডুষে জল পান করিতে লাগিলেন। অতঃপর ঠাকুর রান্নাঘর ও চুলা সকল দর্শন করিয়া ইন্দ্রদ্যুম্ন সরোবরের দিকে চলিলেন। পথে প্রকাণ্ড বটগাছ দেখিয়া ঠাকুর বলিলেন, 1000-2000 বৎসরের গাছ সকলেই দেবত্ব পাইয়াছে। পথ হইতে ব্রাহ্মণদের কথায় কয়েক আনার মোয়া কিনিয়া লওয়া হইল। উহা সরোবরের কচ্ছপদের দিতে হইবে। কেহ কেহ এই মোয়া নিজেরাই আত্মসাৎ করিতে লাগিলেন। দোকানীদের এক দর ছিল না, সুবিধা মতো যাহার নিকট যাহা আদায় করিতে পারে তাহাই করিল। তাই অনেকে ঠকিয়া অতি অল্প সংখ্যক মোয়া বেশি পয়সায় কিনিল। শ্রীযুক্ত জগবন্ধুবাবুকে ঠকাইতে পারিল না। তিনি এই বিষয়ে ঠাকুরকে কথার ছলে বলাতে তিনি বলিলেন, ধর্মের অর্থ এ নয় যে সকলে বোকা হইবে, সর্পের মতো চতুর হইতে হইবে। এইরূপে কথাবার্তায় আনন্দ করিতে করিতে আমরা সরোবরে পৌঁছিলাম। ঠাকুর সিঁড়ি দিয়া ধীরে ধীরে নামিয়া জলের নিকট যাইয়া বসিলেন। আমরা সকলে স্নানের উদ্যোগ করিতে লাগিলাম। ঠাকুর বললেন, যাহারা তর্পণাদি পিতৃকার্য করিতে চাহেন তাহারা করিয়া লন। জগবন্ধুবাবু ভালো করিয়া পিতৃকার্য করিলেন। আমরাও কেহ কেহ ব্রাহ্মণদের কিছু কিছু পয়সা দিয়া স্নান ও তর্পণাদি করিলাম। এই স্থানে আসিয়াই ব্রাহ্মণেরা কচ্ছপগুলোকে কাড়ে কাড়ে গোপাল গোপাল বলিয়া উচ্চৈস্বরে ডাকিতে লাগিলেন।
কয়েকটি কচ্ছপ আসিলে উহাদিগকে মোয়া দেওয়া হইল। উহারা খুব আনন্দ করিয়া খাইতে লাগিল। ঠাকুর বসিয়া বসিয়া দেখিতে লাগিলেন। ব্রাহ্মণেরা বলিলেন, আরও কচ্ছপ আছে, রৌদ্র উঠিয়াছে, এখন আসিবে না। এইরূপে ইন্দ্রদ্যুম্ন সরোবরের কার্য শেষ করিয়া আমরা ঠাকুরের সহিত উঠিলাম। ঘাটের কিছু উপরেই নীলকণ্ঠেশ্বর মহাদেব। ঠাকুরের সহিত আমরা সকলেই মন্দিরের ভিতর প্রবেশ করিয়া মহাদেব দর্শন করিলাম। ঠাকুর পাণ্ডাদিগকে 5 টাকা দিলেন। আসিবার সময় তাহার দৌহিত্র দাউজিকে বলিলেন, দাউজি, মহাদেবের নিকট আশীর্বাদ চাও, যেন বিবাহ করিতে না হয়। আমরা ধীরে ধীরে ব্রাহ্মণদের সহিত বাসায় ফিরলাম। তাহাদিগকে কিছু কিছু দক্ষিণা দেওয়া হইল। ঠাকুর বললেন, ইন্দ্রদ্যুম্ন সরোবর ও গুন্ডিচার স্থান দেখিলাম, তাহা বহুকালের পরিচিত বলিয়া মনে হইতে লাগিল। মহাপ্রভু এই স্থান কতই পরিষ্কার করিয়াছেন। আজ এই স্থান দেখিয়া ভালোই হইল, আর দেখা নাও হইতে পারে। ঠাকুর রামনবমীর একদিন পর আমাদিগকে লইয়া হরচণ্ডী সাহিতে শোভাযাত্রা দর্শন করিতে গেলেন। আমরা রাস্তার ধারে ঘরের বারান্দায় বসিয়া দর্শন করিতে লাগিলাম। কেহ রাবণ সাজিয়াছে, কেহ দেব দেবী সিপাহী ইত্যাদি সাজিয়াছে। আনন্দে দর্শন করিলাম। বাসায় আসিতে রাত্রি হইল। রাস্তায় খুব অন্ধকার বলিয়া দৌড়িয়া গিয়া বাসা হইতে লণ্ঠন আনা হইল। ভূতানন্দ স্বামী দোনাচুরি উৎসব। একদিন আমরা ঠাকুরের সঙ্গে জগন্নাথ বল্লভ মঠে দর্শন করিতে যাই। তখন তথাকার জগন্নাথ বল্লভ মঠের মহন্ত বহু প্রাচীন মহাত্মা ভূতানন্দ স্বামী ঠাকুরকে সমস্ত বাগান দেখাইলেন। পরে মহাবীরের মন্দিরের সন্নিকটে অঞ্জনা মায়ের বেদির পূর্বাধারে একটি স্থান দেখাইয়া বলিলেন, এই স্থানে মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্যদেব 7 দিন একাসনে সমাধিস্থ ছিলেন।
এই সময় যে সকল কথাবার্তা হয় তাতে বোঝা গেল ইহা তিনি স্বচক্ষেই দর্শন করিয়াছিলেন। এই উদ্যানে মহাপ্রভু সাঙ্গপাঙ্গ সহিত অনেক সময় আসিয়া বিশ্রাম ও কীর্তন মহোৎসব করিতেন। প্রায় 450 বৎসরের ঘটনা ভূতানন্দ স্বামী প্রত্যক্ষ করিয়াছিলেন বলাতে আমাদিগের কাহারও কাহারও মনে সন্দেহ জন্মিল। ঠাকুর বলিলেন, হরিদ্বারের কুম্ভ মেলায় আমার সহিত একটি প্রাচীন গুজরাটি মহাত্মার সাক্ষাৎ হইয়াছিল। তিনি আমার পরিচয় জিজ্ঞাসা করায় শান্তিপুরে আমার বাড়ি শুনিয়া বলিলেন, প্রায় 400 বৎসর পূর্বে আমার সহিত শান্তিপুরের একটি মহাত্মার দেখা হয়। তাহার নাম কমলাক্ষ ছিল। তাহার একখানা গীতা এখনো আমার নিকটে আছে। আমি বলিলাম, কমলাক্ষ আমারই পূর্বপুরুষ। আর একদিন জগন্নাথ বল্লভ মঠে শ্রী শ্রী রামকৃষ্ণ বিগ্রহোদয়ের দোনাচুরি উৎসব দর্শন করিতে ভূতানন্দ স্বামী আমাদিগকে নিমন্ত্রণ করেন। জগন্নাথ বল্লভ মঠে মহাবীর বিগ্রহের নিকট রামকৃষ্ণ দুই ভাই আসিয়া ওই দোনা বা দমনক পুষ্প চুরি করেন। আমরা মহাবীরের নিকট গিয়া জগন্নাথ দেবের মন্দির হইতে রামকৃষ্ণ আসিতে গৌণ আছে বলিয়া ভূতানন্দ স্বামীর কাছে তাহার বৈঠকখানায় বসিলাম। তিনি মহাপ্রসাদ পাইতে বসিয়াছিলেন। ঠাকুর তাহার নিকট হাত পাতিয়া বলিলেন, আমাকে একটু মহাপ্রসাদ দেন। স্বামীজি প্রসাদ দিলে পর ঠাকুর উহা মস্তকে স্পর্শ করাইয়া খাইয়া ফেলিলেন এবং বলিলেন, এ মহাপ্রসাদ। আমরাও সকলে ঐরূপ হাত পাতিয়া প্রসাদ পাইলাম। আমরা নিমন্ত্রণের কথা শুনিয়া ভাবিয়াছিলাম, স্বামীজি না জানি আজ কি আমাদিগকে খাওয়াইবেন, কিন্তু আজ আমাদের ওই পর্যন্তই। ইতিমধ্যে ঠাকুর একদিন মার্কণ্ডেশ্বর মহাদেব দর্শন করিতে গিয়াছিলেন। বিধুবাবু ও সরলনাথকে ধরিয়া সরোবরে নামিয়া জল স্পর্শ করিলেন। পরে মহাদেব দর্শন করিয়া ফিরিলেন। লোকনাথ দর্শন, সত্যভামার দর্পচূর্ণ।
সকালবেলা ঠাকুরের সহিত আমরা লোকনাথ মহাদেব দর্শন করিতে বাহির হইলাম। লোকনাথ মহাদেবের মন্দির শ্রীমন্দির হইতে দক্ষিণ পশ্চিম কোণে প্রায় 2 মাইল দূরে অবস্থিত। এদেশের লোকে লোকনাথ মহাদেবকে বড় মান্য করিয়া থাকে। বিপদে পড়িলে লোকনাথ মহাদেব ও বিমলা মায়ের দোহাই দেয়। সেবার বেশ সুন্দর বন্দোবস্ত আছে। শিবরাত্রির সময়ে আপামর সাধারণ লোক তথায় উপস্থিত হইয়া রাত্রি জাগরণ করে। বহু দূরদেশ হইতেও লোকের সমাগম হয়। আমরা ঠাকুরের সহিত আনন্দ করিতে করিতে বাহির হইলাম। মন্দির পার হইয়া কিছু দূর অগ্রসর হইলে পথের ধারে একটি প্রকাণ্ড মহাবীরের বিগ্রহ দর্শন হইল এবং মহাবীরের গল্প হইতে লাগিল। একটি দৃশ্য ঠাকুরের চোখে পড়িল। আবেশে অনেক কথা বলিতে লাগিলেন। সেবকের জয় চিরকালই। শ্রী শ্রী জগন্নাথ দেব আজ কত যত্ন করিয়া নিজ হস্তে মহাবীরকে সাজাইতেছেন। মাথায় মুকুট পরাইয়া মণি মাণিক্য দ্বারা আদরে সাজাইয়া দিতেছেন। মহাবীর আনন্দে অধীর হইয়া জোড় হাতে অবস্থিতি করিতেছেন। তাহার কি অনির্বচনীয় শোভা হইয়াছে। ভক্তদিগকে প্রভু এরূপ কতই আদর করিয়া থাকেন। ইনি তো সামান্য নন, রুদ্রাবতার। পথে ঠাকুরকে একটা গরুতে গুঁতাইতে অগ্রসর হইতেছিল। বিধুবাবু তাহাকে শিং ধরিয়া টানিয়া অন্যদিকে লইয়া গেলেন। মন্দিরে যাইবার পথটি বড়ই সুন্দর। দুধারে বড় বড় বটবৃক্ষ বহু কালের অতীত কাহিনী যেন ব্যক্ত করিতেছে। পথে যাইতে যাইতে ঠাকুর অশ্বত্থ গাছের নূতন পাতা বানরদিগকে খাইতে দেখিয়া বলিলেন, সত্যভামার দর্পভঙ্গ সময়ে হনুমান আসিতেছেন। তাহাকে দেখিয়া গরুড় বলিল, অশ্বত্থ গাছের নতুন পাতা খেয়ে বুঝি তোর বল হয়েছে? হনুমান বলিল, কি কিচিরমিচির করছিস? এই বলিয়া বাঁধিয়া লইয়া চলিল। পথে সুদর্শন বাধা দিল।
মহাবীর গরুড়কে বগলে পুরিয়া লইলেন এবং সুদর্শনকে অঙ্গুরি রূপে পরিলেন। কৃষ্ণ বলিলেন, সত্যভামা, বড় বিপদ, শীঘ্র সীতা হও। সত্যভামা পারিলেন না। রুক্মিণী ধ্যান করিয়া সীতা হইলেন। হনুমান রামরূপ দেখিয়া মুগ্ধ হইলেন। কৃষ্ণ বলিলেন, ওটা কি? হনুমান বলিলেন, পথে একটা পোষা পাখি ট্যাঁ ট্যাঁ করিতেছিল, ধরিয়া আনিয়াছি। কৃষ্ণ, ছেড়ে দাও, ছেড়ে দাও বলাতে হনুমান ছাড়িয়া দিলেন। পরে বলিলেন, শুনেছি আমার মাকে ছাড়াও হাজার হাজার বিয়ে করেছ, দু একটা দেখাও তো, হাড় পিষে দি। সত্যভামার আক্কেল গুড়ুম। আমরা এই সকল কথা শুনিয়া ঠাকুরের সহিত আনন্দ করিয়া লোকনাথ দেবের মন্দিরের কাছে যাইয়া উপস্থিত হইলাম। ঠাকুর কিছুকাল এধার ওধার দর্শন করিয়া বিশ্রাম করিতে লাগিলেন। সেবকেরা ভোগ দিয়া প্রসাদ পাইবে, তাই কিছু ভিক্ষা চাইল। যাহার হাতে যাহা সব দেওয়া হইয়াছে, ঠাকুর আরো 10টা টাকা চাহেন। অন্বেষণ করিয়া বলিতে লাগিলেন, আছে আছে। এই বলিয়া পান্নার মাতার দিকে তাকাইয়া, টাকা আয় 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 বলিতে লাগিলেন। আমরা হাসিতে লাগিলাম। পান্নার মাতাও হাসিয়া একখানা 10 টাকার নোট বাহির করিয়া দিলেন। আমি ঠাকুরের আদেশে উহা সেবক দিগকে দিয়া দিলাম। প্রতিদিন ঠাকুরের সহিত বাহির হইবার কালে পান্নার মা কিছু টাকা পয়সা সঙ্গে নিয়া যাইতেন। ঠাকুরের প্রয়োজন হইলে অমনি উহা দিয়া দিতেন। মন্দিরে লোকনাথের বাগানে বড় সুন্দর সুন্দর আম হইয়াছে। ঠাকুর বলিলেন, খুব সুন্দর আম তো, মাটি পর্যন্ত ঝুলিয়া পড়িয়াছে। আমি ঠাকুরের এই কথা শুনিয়া পাণ্ডাদের নিকট হইতে কাঁচা দুটি আম চাহিয়া লইলাম। বাসায় ফিরিয়া আসিলে ঠাকুরকে উহা দেখাইলাম। তিনি খুব আনন্দ করিয়া উহা কাটিয়া আনিতে বলিলেন। নিজে কিছু গ্রহণ করিয়া অবশিষ্ট সকলকে দিতে বলিলেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।